জন্য সম্মানিত হাজিরিন, কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি নাযিলকৃত কিতাব। এই কুরআনুল কারীমের আওয়াজকে স্তব্ধ করতে করে দেওয়া যাবে না। এই কুরআনুল কারীমের আওয়াজকে কেউ বন্ধ করে দিতে পারবে না। যুগে যুগে যারাই এই কুরআনুল কারীমের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়ার বুকেও লাঞ্ছিত করে ছাড়ছেন, কিয়ামতের কঠিন ময়দানেও তারা লাঞ্ছিত হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মাঝে যে গ্রন্থখানা নাজিল করেছি, মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মাঝে যে গ্রন্থখানা নাজিল করেছি, এই গ্রন্থখানা এমন তেমন কোন মন্ত্রতন্ত্র নয়। এই গ্রন্থখানা আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কুরআনুল কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। এই কুরআনুল কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নাজিল করেছি। এই কুরআনুল কারীম আমি কার মাধ্যমে নাজিল করলাম? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুআরার একশত তিরানব্বই আয়াতের মধ্যে বলেন, নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কুরআনুল কারীম আমি রূহুল আমিনের দ্বারা দুনিয়ার বুকে প্রেরণ করেছি। রূহুল আমিন দ্বারা উদ্দেশ্য কি? ও মুসলমান আল্লাহর গোলাম, তাফসীরে তবারি খুলে দেখেন রূহুল আমিন দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন তাফসীরে তবারির মধ্যে লেখেন, তাফসীরে তবারির মধ্যে বলা হয়েছে, রূহুল আমিন হুয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। রূহুল আমিন হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীমকে দুনিয়ার বুকে নাযিল করেছেন। কুরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য নাযিল করলেন? কুরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নাযিল করেন নাই। কুরআনুল কারীম পড়ে আপনি সূরাতুল ফাতিহা পড়ে পানির মধ্যে ফু দিয়ে শিফা গ্রহণ করবেন, কোরআনুল কারীমের আয়াত লেখে লেখে গলার মধ্যে তাবিজ ঝোলাবেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম কি জন্য নাজিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের শুরুর মধ্যে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কিতাবটা ও বান্দা আমি তোমাদের উপর নাজিল করেছি, এই কিতাবকে আমি এই জন্য নাজিল করেছি, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য এই কোরআন কারীমকে আমি তোমাদের মাঝে নাজিল করেছি। এই কোরআনুল কারীমের আওয়াজকে বন্ধ করে দেওয়া যাবে না। যারা এই বন্ধ করতে আসবে তারাই দুনিয়া থেকে চিরতরে বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আল ওয়াক্তু কলিল ওয়াল খুতাবাউ কাসীর, সময় অতি অল্প, কথা অনেক বেশি, বক্তাও অনেক বেশি, অতএব আর কোনো কথা নেই। এই জন্য আমি জাস্ট আপনাদের মাঝে দোয়া নেওয়ার জন্য আসছি, জাস্ট আমি আপনাদের মাঝে দোয়া নেওয়ার জন্য আসছি। এবং আলহামদুলিল্লাহ আমার আঙ্কেল পাশে বসে আছেন। আমার আঙ্কেল বলতেছেন যে হুজুর আমি আপনাকে দোয়া করি আপনি কোরআনের খাদেম হন এবং আগামীকাল যেন এই স্টেজের মধ্যেই আগামীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা আমাকে সকলে কম বেশি চেনেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় দেখতে অনেকটাই ছোট, আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দাওরায়ে হাদিস, ইফতা, তাফসীর, উলুমুল হাদিস ওখান থেকে আমি লেখাপড়া করেছি। আর আমার একটা ব্যক্তিগত প্রতিষ্ঠান আছে মাদিনাতুল উলুম হযরত রাবিয়া বসরি দাওরায়ে হাদিস কওমি মাদ্রাসা, যেটা কাশিম বাজার, নলডাঙ্গা এবং বামনডাঙ্গার মধ্যবর্তী স্থান কাশিম বাজারে। আলহামদুলিল্লাহ আপনাদের মেয়েদেরকে ভর্তি করাবেন। আলহামদুলিল্লাহ আমরা যথাসাধ্য আপনাদের আমানতগুলোকে ভালোভাবে আপনাদের মাঝে তাদেরকে সফলতা অর্জন করে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।